অভিযোগ আছে যে শাকিব খানের সাথে তোমার দূরত্বের আরেকটা বড় কারণ হচ্ছে বুবলি, কারণ বুবলির সাথেও তোমার ভালো সম্পর্ক ছিল যখন শাকিবের স্ত্রী ছিল বুবলি।
বুবলির সাথে এখনো আমার খুব ভালো সম্পর্ক। ও আমাকে ভাই ডাকে, আমি তাকে বোন ডাকি।
সম্পর্কের অবনতি হওয়ার এটাও একটা বড় কারণ।
হয়তো পারে আমি জানি না, বাট পৃথিবীতে একটা বোনকে যতটুকু রেসপেক্ট দেওয়া দরকার আমি ওই রেসপেক্টটাকে দিই। এখন কেউ যদি মনে করে কিছু, সেটা তাতে আমার কিছু আসে যায় না,
বুবলিকে নিয়ে যদি তুমি যখন ছবি শুরু করো শাকিব বাদ দিয়ে, তখন শাকিব তোমাকে নিষেধ করেছিল যে বুবলিকে নিও না, এরকম।
এটা একটা ফালতু কথা, কিছুই ছিল না, আর উল্টা দোয়া দিচ্ছে সে।
আচ্ছা, বিষয়টা কি ছিল একটু জানতে চাই। বুবলিকে নিয়ে ছবি করার সময় তখন তো বুবলি শাকিবের স্ত্রী ছিল।
হ্যাঁ,
অপু বিশ্বাসের সাথে তোমার সম্পর্ক কেমন ছিল?
অপু বিশ্বাসের সাথে সম্পর্ক আমার খুবই ভালো ছিল, কিন্তু অপু বিশ্বাসের সাথে সম্পর্কটা নষ্ট হয়েছে ডিউ টু সাকিব।
তোমার সম্পর্কটা নষ্ট হয়েছে শাকিবের কারণে, কিরকম ঘটনাটা?
হ্যাঁ, সাকিব আমাকে বলছে, ইকবাল ভাই আপনার অপু বিশ্বাসের জীবনে ফোন ধরবেন না, কখনো কোনোদিন ফোন ধরবেন না। ওই যেই সময় তার বাচ্চা নিয়ে যখন টেলিভিশন আসে বা যে ঘটনা তখন করে, হ্যাঁ, কারণ অপু বিশ্বাস আমাকে বহু ফোন করছিল। অ্যাকচুয়ালি তার কারণে সে একটা ভুল বুঝেও আছে আমার প্রতি, সেটা আমি ক্লিয়ার করে দিই আজকে একটু। হ্যাঁ, অপু বিশ্বাসকে শাকিব খান ছাড়ুক সেটা আমি কখনোই চাইনি। আমি যখন শাকিব খান সাইন করবে তখন আমি শাকিবের হাতে পায়ে ধরছিলাম যে আপনি কিন্তু ভুল করতেছেন, হ্যাঁ আপনি একটা কিন্তু ভুল করতেছেন, আপনি কিন্তু টু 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 বলে ঠিকই মিলবেন, কিন্তু এখন কিন্তু আপনি ভুল করতেছেন, আপনি কাজটা করেন না।
ডিভোর্স পেপারে সাইন করার সময়
আজকে একদম ক্লিয়ারলি বলি, ঠিক আছে? এখন তুমি শাকিব খান আমার এখানে বসাও আর আমাকে এখানে বসাও, সত্য না মিশা সে আমার সামনে বলুক, চ্যালেঞ্জ করে বলতে পারি, সে বলতে পারবে না। তখন আমাকে শাকিব অনেক কথাই বলছে, না এই বলবো হ্যাঁ, যাই হোক, আমি যতটা চেষ্টা করছি আমি সম্পর্কটা টিকা দেওয়ার জন্য, আজকে তোমার এখানে ক্লিয়ার করলাম। বাট এটা উল্টাটা হয়েছে, অনেকে ভাবছে যে আমি মনে হয় শাকিব আর অপুর সাথে আমি মনে হয়, না, কখনোই না। কারণ আমি জানি একটা সংসার ভাঙা একটা মসজিদ ভাঙা এক সমান। আমি জানি একটা সংসারকে জোড়া লাগানো একটা মসজিদকে জোড়া লাগানো এক সমান। আল্লাহ তাআলা এই জ্ঞানটা আমাকে দিছে, সেই কারণে আমি অনেক চেষ্টা করছি। হয় এই কারণেই অপু বিশ্বাসের সাথে আমার সম্পর্ক নষ্ট।
তুমি সংসার বাঁচানোর জন্য শাকিবকে যেহেতু তুমি পছন্দ করতা, ভালোবাসতা, তুমি একটা সহযোগিতা করার চেষ্টা করছো, কিন্তু শাকিব যখন বুবলির সাথে সম্পর্ক করে বিবাহিত হওয়া সত্ত্বেও, তখন তুমি বাধা দাওনি কেন?
আমি বাধা, আমি তাদের বিয়ে, তাদের ই কবে, এগুলো আমি কিছুই জানি না।
মানে বুবলির সাথে শাকিবের যে সম্পর্কটা ছিল, যে কারণেই অপু বিশ্বাস সন্তান নিয়ে মিডিয়া আসলেন।
আমি যে শাকিবের সাথে বিয়ে বা শাকিব বুবলির সাথে যে বিয়ে, তারপর তার সাথে যে রিলেশন, আমি কখনো কোনোদিন আমি যাই না। কারণ কি, দেখা যেত শাকিব খান ওই কোনায় বসতো চেয়ারটা নিয়ে, বুবলি বসতো ওই কোনায় চেয়ারটা নিয়ে, দুজন দুজনের সাথে কেউ কেউ কথাই বলতো না। তাহলে আমরা যারা প্রডিউসার বা ডিরেক্টর আমরা দেখতাম, তো আমরা তখন কি ভাববো? কারণ আমি তো আমি এমন একটা ছেলে, তোমাকে আজকে আমি এখানে চ্যালেঞ্জ করে বলতে পারি, দরকার তুমি কল রেকর্ড উঠাও, তার ফোন নাম্বার আমার ফোন নাম্বার, আমি জীবনে তাকে একশো ফোন দিছি কিনা সন্দেহ আছে শাকিব খানকে। আর শাকিব খান কয় হাজার ফোন আমাকে দিছে, তুমি আমার কল লিস্ট উঠাইলে বুঝতে পারবে তখন গালা বলে।
তার মানে তুমি ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও,
আমি চেষ্টা করতাম, আমি আমি ঘনিষ্ঠ সত্ত্বেও আমি চেষ্টা করতাম, আমি আমার পার্সোনালিটি, আমার ওয়েট, আমি এটা সবসময় নিয়ে আমার চালা চলার চেষ্টা করতাম আমি। যেই কারণে আমি কখনো তাকে ফোন দিলাম না, কারণ আর ফোনের প্রয়োজন পড়তো না, খুব কমই পড়তো। দেখা তো হইতোই আমাদের, এফডিসি ঢুকলেই তো দেখা হইতো।
শাকিব তোমার এত ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও বুবলির সাথে শাকিবের সম্পর্কটাকে সে কি আড়াল করে রাখছিল তোমার কাছ থেকে?
অপুরটা আড়াল করে রাখছে, বুবলিরটা আড়াল করে রাখছে, আমরা কেউই জানতাম না, যারা আমরা কেউই জানতাম না, কিন্তু পরে জানছি। পরে জানার পরে তো একদিন আমি বললাম যে এগুলো কি হইতেছে। যাই হোক, এটা তাদের পার্সোনাল ফ্যামিলির ব্যাপার, এই ব্যাপারে।
এবার তাহলে একটু ব্যক্তিগত প্রশ্ন।